চল চল যমুনা কমেলা। আর তোর নাম তো কমেলাই, কমলা খেতে ওই বুড়ো দাদুই পছন্দ করে। এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, চল। জলের গাছে বসি বাজে কমেলা, আমরা জলে যাই। আমরা জলে যাই লো কমেলা, যাই যমুনার ঘাটে লো কমেলা, আমরা জলে যাই জলের। দাসী বাজি লো বেহুলা, যাই যমুনার ঘাটে লো। হেলিতে লিতে গো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। তালে তালে নাচিতে নাচিতে গো বেহুলা, যাই যমুনার। কলসি কাকে লো বেহুলা, যাই যমুনার ঘাটে লো বেহুলা। জলের গাছে বাঁশি বাজে লো বেহুলা, আমরা জলে যাই জলের গাছে বাঁশি বাজে রে কমেলা, আমরা জলে যাই জলের গাছে বাঁশি বাজে লো কমেলা, আমরা জলে যাই জলের গাছে বাঁশি বাজে লো কমেলা, আমরা জলে যাই জলের কাছে বাসি বাজে লোক বেলা, আমরা জলে যাই জলের কাছে বাসি বাজে লোক বেলা, আমরা জলে যাই জলের কাছে বাসি বাজে লোক বেলা, আমরা জলে।
বিষহরীর নামটি গলইয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দোয়া গলইয়া লুকাই পন্থেই মেলা, শানু বাবার ঘাটে গোজাইয়া লুকাই দিচ্ছে দর। ঝন্টুদা,
ও
আমরা মনে হয় শানুবাদের ঘাটে এসে পৌঁছে গেছি, তাই না?
হ্যাঁ, তাই তাই বুঝা গেছে।
তাহলে চলো আমরা বসিয়ে ফেলি।
হ্যাঁ,
দাদা, যতক্ষণ মাছ ধরবো কোনো কথা বলবে না, একদম চুপচাপ।
ও একটা কথা কমু না,
আমরা শুধু মাছই ধরবো আজকে।
এই যে খালি বইয়া বললাম, আও গো আও, মাছে ধরে না কে রে?
মাছ ধরবে, কথা বলো না, চুপচাপ থাকো তাড়াতাড়ি। দাদা, ওই তো মাছ কিন্তু আসছে।
হুম,
দাদা, সেই অনেকক্ষণ হয়ে গেল, এখনো কেন যে মাছ ধরতে পারছি নে।
ও হ্যাঁ, মাছে মনে স্টিক খাইছে, স্টিক খাইছে।
কি খেয়েছে? হেই, মাছ কখন এসব খায়?
তাইলে
তুমি চুপচাপ থাকো, অবশ্যই মাছ এসে ধরবে।
বন্ধু তুমি আইবার বলে,
আমি ঘর বানাইলাম না ওদির কুলের বন্ধু আইবা
তাই নাকি?
কইয়া তুমি আইলা না রে।
আরে আসবে তোমার বন্ধু।
বন্ধু তুমি আইবা রে বলে আমি ঘর বানাইলাম না ওদিন কুলের বন্ধু আইবা কইয়া তুমি আইলা না রে, আইবা কইয়া তুমি আইলা না।
দাদা কথা বলো না।
ও
আরে এই মাত্র একটা মাছ প্রায় ধরেছিল, তোমার গানটা শুনে দৌড়ে পালালো।
তুই কইছ কথা কইও না, রাও কইরো না, আমি রাও করি নাই, কথাও কই নাই।
তাহলে গান কি দিয়ে হয়?
এই যে একটা গান কইছি।
আরে বোকা, গান কি কখনো কথা ছাড়া হয়? চুপ থাকো।
আচ্ছা রইলাম। মাছ আহে না কেউ হন্তরি, মাছে ঘুমাইল নিহি।
আরে না, আসবে, তুমি চুপ থাকো, তাই মাছ আসবে।
সখী, ওই যে দেখা যাচ্ছে সানন্দা ঘাটটি, চল চল এই সানন্দা ঘাটে গিয়ে মনের মতো করে চান করে আসি। ওরে কোল শিকাখে লয়ার বেহুলা যাই যমুনার ঘাটে রে, ওরে ইচ্ছে হরির নামটি রে লইয়া বেলাই ঘরের বাহির, আর কত দূর যাচ্ছে রে বেইলা বেলাই সোদে ইয়া গো দাসী বাদি লইয়া রে বেইলা বেলাই যাই যমুনার খেলিতে দুলিতে রে বেইলা বেলাই যাই যমুনার।
আগে যাচ্ছি পাছে রে সখী ভালো মধ্যে বেলা, দাসী বাতি লইয়া রে বেলা, বেলাই যাইব মুনার সানে বান্দার ঘাটে গো যাইয়া বেলাই দিছে দর।